কি কি প্রীতমবাবু, কি তোমাকেই বলছি, দুদিন ধরে কোনো ভিডিও দিচ্ছ না কেন? কি হয়েছে? ও বুঝেছি, ও তার মানে তোমাদের কোনো স্ক্রিপ্ট লেখা হয়নি না? ও তার জন্য দিতে পারছো না আমাদেরকে কোনো ভিডিও। ও লিখে নাও, লিখে নাও, আরও সুন্দর করে স্ক্রিপ্ট বানিয়ে নাও, কারণ আগের স্ক্রিপ্টগুলো তো আমাদেরকে তোমরা যতটুকু পারো বোকা বানিয়েছো আমাদেরকে, আমাদের ইমোশনের সাথে খেলে তোমরা একদম সুন্দর করে ভিডিও বানিয়েছো, তুমি আরও বৃষ্টি, বিশেষ করে তোমাকেই বলবো, তুমি কিন্তু স্ক্রিপ্টগুলো লিখেছিলে, কারণ তুমি যদি স্ক্রিপ্টগুলো না লেখো, তুমি যদি বৃষ্টিকে সাজিয়ে না দাও, তাহলে বৃষ্টি কিন্তু পারতো না, এটা সত্যি কথা। ক্রেডিটটা কিন্তু তোমারই যায়। এটা কিন্তু বৃষ্টি বলেছিল যখন ওর সিলভার বটনটা আসছে, তখন কিন্তু বৃষ্টি বলেছিল এই ক্রেডিটটা প্রীতমের জন্য। অ্যাকচুয়ালি সত্যি প্রীতমের জন্য হয়েছে। তো চলো তোমাদেরকে আজকে সব কথা খুলে বলবো। আর হ্যাঁ, আমি সেটাও বলবো, প্রীতমের কিন্তু এখন যে ওরা তো শিলিগুড়ির থেকে পালিয়ে চলে আসছে দুর্গাপুর, এখন দুর্গাপুর থেকে ওর পালানোর পাল্লা এখন চলে আসছে। নতুন একটা খবর, নতুন খবর তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য আজকে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, প্রথমে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, প্রীতম অতি শীঘ্রই, অতি শীঘ্রই, বেশি দিন নেই আর দুর্গাপুরে থাকতে যে পারবে, অতি শীঘ্রই ও চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে দুর্গাপুর থেকে অন্য কোথায়ও। ও প্রত্যেকটা ভিডিওতে একটা একটা আমাদেরকে ক্লু দিয়ে যায়, প্রত্যেকটা ভিডিওতে একটা একটা আমাদেরকে ক্লু দিয়ে যায়, যাতে আমরা বিশ্বাস করতে পারি। সেগুলো ও সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমাদের কাছে দেখো, এত মানে আমাদের ইমোশনের সাথে এত খেলা খেলছে না, মানে আমরাও মানে ওদের ভিডিওগুলো দেখে দেখে, ওদের মানে দুঃখগুলো, ওদের কষ্টগুলো, ওদের অসুখগুলো দেখে দেখে না, বলে না, আমাদেরও মানে একটা মনুষ্যত্ব জ্ঞান থাকে না, সেই জ্ঞানটা আমরা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু না, এখন আমাদের চোখ খুলে গিয়েছে, আমরা যে কতটুকু বোকা ছিলাম। অ্যাকচুয়ালি কি বলতে গেলে বলো তো, মানুষের না যখন কোনো অসুখ দেখিয়ে বা কিছু দেখিয়ে, আমরা মানুষ তো, আমরা তাদের কথাগুলো না বিশ্বাস করে নিই। আর এই ছাড়া এই একটা যে মানে ব্লগার এত ঠকবাজ, এত ওর মধ্যে ঠকবাজ রয়েছে, সেটা কিন্তু আমি যখন আবারও আগের ভিডিওতে চলে যাচ্ছি, আমি কিন্তু আগের ভিডিওগুলো আবার দেখে যাচ্ছি। আর এখন না প্রত্যেকটা ভিডিওতে মানে যখন প্রীতম কথাগুলো বলে না, একদম স্পষ্ট বোঝা যায় যে ওর মুখে মুখোশ লাগানো, একটা মুখোশ লাগানো ছেলে একটা। প্রত্যেকটা ভিডিওতে না বোঝা যায় ও যে কথাগুলো বলে না, যে বৃষ্টিরকে এত মারা হয়েছিল, এইভাবে মুখটা ঘুরায়, তখনই বোঝা যায় ও যে মানে কিরকম মানে ভয়ঙ্কর একটা ছেলে।
তো চলো, অন্য অন্য কথা না কয়ে মেন মেন পয়েন্টের কথাগুলো বলি। যখন বৃষ্টির খুব শরীর খারাপ হয়েছে, মানে প্রথম ওর প্রেগনেন্সি কথা নিয়ে আসছি, ও যখন বলেছে প্রেগনেন্সি কথাটা নিয়ে যে আমি মা হতে চলেছি, তখন আমাদেরকে দেখানো হয়েছে ওর খেতে পারছে না, হেন তেন রিপোর্ট আসছে। হ্যাঁ, তারপর তো আমাদেরকে সেইটা মা হতে চলেছে কি না সেটা কিন্তু আমাদেরকে বলেনি। তারপর ও ডাইরেক্ট দেখিয়ে দিয়েছে বৃষ্টির শরীর খুব খারাপ, বৃষ্টির শরীর খুব খারাপ, ওর হাত কাঁপছে, এভাবে এভাবে হাত কাঁপছে, আমাদেরকে দেখানো হয়েছে। দেখো, যদি আমরা চাই যে আমরা অসুস্থ বাহানা করি, তাহলে ক্যামেরাটা সেই সময় আমরা বলি, এমন তো না যে ঘরে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, সিসি ক্যামেরার মধ্যে সত্যি মিথ্যা সব উঠে যায়। আমরা মনের খুশিতে ক্যামেরা করতে পারি। আমার এখন ক্যামেরা করতে ইচ্ছে নেই, ভিডিও দিতে ইচ্ছে নেই, তো আমি অফ করে দিতে পারি। তো সেই জায়গাতে প্রীতম বৃষ্টিকে নিয়ে বহুত অনেক বড় বড় নাটক করে যাচ্ছিল। প্রথম নাটক বলছি, হাত কাঁপছে। তারপর কি বলল, বৃষ্টির মা হওয়াটা মানে অন্য একটুখানি খারাপ সেতে চলে গিয়েছে। তো সেই জন্য আমি বলেছি যে বৃষ্টি যখন বলেছে আমাদেরকে মা হবে, তারপর যখন ওর শরীর খারাপ হয়ে গিয়েছিল, তারপর প্রীতম বলল যে ওর ইন্টারনাল Infection হয়েছে। তো ইন্টারনাল ইনফেকশনটা কী কারণে হয়? ইন্টারনাল ইনফেকশনটা যখন আমাদের কোনো পিরিয়ডের অসুবিধা হয় বা কোনো আমরা যদি মানে প্রেগনেন্সিতে অ্যাবর্ট করতে চাই, তো তখন আমরা যদি কোনো হেভি পাওয়ার ওষুধ খাওয়া হয় বা কোনো মানে অপারেশনের দ্বারায় সেটাকে যদি অ্যাবর্ট করি, তখন কিন্তু আমাদের এই সিচুয়েশনটা চলে আসে। তাই না প্রীতম? মিথ্যা কথা বলবা না। এখন না একটা একটা করে প্রত্যেকটা ভিডিওতে আমরা বুঝে যাচ্ছি। তো সেই জায়গাতে ও যখন এই প্রেগনেন্সি ওর কাছে চলে আসছিল, এটা সত্যি, এটা মিথ্যা না, ওরা কিন্তু মুখে বলেনি। তো সেই জায়গাতে ওর যখন এই ইনফেকশনটা হয়ে গিয়েছিল, ইন্টারনাল ইনফেকশনটা যখন হয়ে গিয়েছিল, সেই ইনফেকশনটা হয় ও অনেক হেভি পাওয়ারের ওষুধ খেয়ে নিয়েছিল, বা না হয় অপারেশনের দ্বারা, মানে ওয়াশ দ্বারা, অপারেশনের দ্বারা হয়তো ওই কিছু করতে গিয়েছিল, সেই জায়গাতে ওর ইনফেকশন হয়ে গিয়েছে। হয় না, অনেক হেভি পাওয়ার ওষুধ খাওয়া মানে খেয়ে নিলে কিছু কারণে ওরা এই মানে রাখতে চেয়েছিল না, হয়তো কিছু অসুবিধা ওদের থাকতে পারে, তখন হয়তো ওরা অ্যাবর্ট করতে গিয়ে আজকে তখন বৃষ্টির শরীরটা বেশি খারাপ হয়ে যায়, তারপর ওকে হসপিটালে ভর্তি করানো হয়। আর যেহেতু ওর যদি এরকম ইনফেকশন হয়ে যায় বা হেভি পাওয়ার ওষুধ খেয়ে খেয়ে ফেলায়, তখন কিন্তু অনেক কারণেই মেয়েদের, আমাদের মানে বউদের এই অসুবিধাগুলো হয়। তো সেই জায়গাতে ও হসপিটালে যখন ভর্তি হয়েছে, তখন দেখেছে বা আমাদের তো ভালো ভিউ আসছে। তো সেই স্টার্টিং ওদের হয়ে গিয়েছে, মানে কিভাবে আরও ভিউ কামাবে, কিভাবে আরও আমাদের থেকে সিম্পতি গেম করে করে আমাদেরকে ইমোশনাল বানিয়ে কিভাবে ওরা আরও উপরে উঠবে। এক এক দিন দেখে যাচ্ছে ওরা ভিউ ভালো চলে আসছে, প্রথম থেকে ওর স্টার্টিং চলে আসছে যে এইভাবেই আমরা রাস্তাটাকে ক্লিয়ার করতে পারি, বৃষ্টির শরীর খারাপটাকে নিয়েই আমরা আরও এগোতে পারি, তাই না? ঠিক বলছি কি না? যদি তোমরা জবাব দিতে চাও তাহলে জবাব দিতে পারো যে না, বৃষ্টির অ্যাকচুয়ালি সেটা হয়নি, না হলে ওর বাচ্চার বিষয়ে কেন ও কিচ্ছু বলতে পারেনি এখন পর্যন্ত? কি হয়েছে ওর যে আমাদের কাছে বলল যে আমাদের খুশ খবরি, আমি আবার মা হতে চলেছি, তো সেই জায়গাতে কোথায় আমাদেরকে কিচ্ছু বলেনি এখন পর্যন্ত। তারপরে তো অসুখ অসুখ এটা সেটা এটা সেটা অনেক কিছু রয়েছে। তো চলো, আর বৃষ্টি প্রীতম অতি শীঘ্রই ও যে চলে যাচ্ছে অন্য কোনো জায়গায়, সেটা নিয়েও আমি নতুন ভিডিও একটা বানাবো তোমাদের পাশে। আজকে অনেক বড় হয়ে যাবে নাহলে ভিডিওটা। তো চলো আজকের মতো এখানে, আর কমেন্ট করতে ভুলো না, নেগেটিভ পজিটিভ যেটাই হয় কমেন্ট করো। আশা করি তোমাদের মানে কমেন্টটা পেয়ে আমি নেক্সট ভিডিও আবারও বানাতে পারবো। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।